এখানেই কিন্তু পার্থক্য হয়ে যাচ্ছে, তোমাদের ইলাহ একমাত্র ইলাহ, আর আমি হলাম একজন তোমাদের মতো মানুষ। আচ্ছা, আল্লাহ এবং রাসূল এক হলো? এখানেই তো পৃথক হয়ে গেল। কিন্তু ওরা কি বলছে? যে আল্লাহ সেই মুহাম্মদ, যে মুহাম্মদ সেই আল্লাহ। সুতরাং ওরা কি করছে? চেয়ার ছেড়ে দিচ্ছে। অনেকের আকীদা এরকম, আর অনেকের আকীদা আবার না, আল্লাহর রসুল আল্লাহ নন, কিন্তু তিনি হাজির নাজের, তিনি গায়েবের খবর জানেন, তিনি আমাদের এখানে আসতে পারেন, বসতে পারেন, এই আকীদা তাদের।
রাসূলুল্লাহর কদমে একটু দুরূদ সালাম দিই, সকলে মহব্বতে দাঁড়িয়ে ইয়া নবী ইয়া হাবিব সালাম।
আর এদের সাথেও আমাদের ঐক্য চলে, তাই না? আমরা বলি তামাম পৃথিবীর মানুষ এক হয়ে যাবে, মুসলমানেরা সবাই ঐক্যবদ্ধ থাকবে। অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আমার উম্মতেরা 73 দলে বিভক্ত হবে। কত দলে? বনি ইসরাইলরা কত দলে হয়েছিল? 72। আমার উম্মতেরা কত দলে হবে? 73 দলে হবে। আল্লাহ রসুল বলছেন যে 73 দলে বিভক্ত হবে, আর আমরা মুসলমানেরা বলছি যে আমাদের খুব খারাপ লাগে, সেই জন্য আমি দল করি না, সংগঠন করি না, ইসলামের কোনো কাজ করি না। বোঝেন কেন? মুসলমানেরা সবাই ঐক্যবদ্ধ থাকবে, কেন তারা পৃথক পৃথক? একজন আরেকজনকে দেখতে পারে না, একজন এই করে সেই করে। আচ্ছা বলুন, যার আকীদা আল্লাহ মুহাম্মদ, মুহাম্মদ আল্লাহ জান্নাতে যাবে? ওর সাথে ঐক্য চলবে? এজন্য ঐক্য হবে আকীদার ভিত্তিতে। ঐক্য কিসের ভিত্তিতে হবে? আমি বলি না আকীদার ভিত্তিতে ঐক্য হবে, ভোটের ভিত্তিতে নয়। কিসের ভিত্তিতে নয়? ভোটের ভিত্তিতে নয়, ঐক্য হবে আকীদার ভিত্তিতে। আজকে দেখেন ভোটকে কেন্দ্র করে ইসলামিক দলের নেতারা কবর পূজারী, মাজার পূজারী, বেদাতি, সাথে বিধর্মীদেরকেও নিয়ে ঐক্য করছে। বোঝেন নাই? সাথে কি করছে? বিধর্মীদেরকে নিয়েও ঐক্য করছে। কেন? কিসের ঐক্য? ভোটের ঐক্য। ভোট পেতে হবে আমার, কিন্তু ঐক্য আমাদের হবে কিসের ভিত্তিতে? মাথায় নিয়ে নেন, সেট করে নেন। আকীদা যদি ঠিক হয় আপনার জন্য জান্নাত আছে। সুবহানাল্লাহ বলবেন না? আকীদা যদি ঠিক না হয় আপনার জন্য সরাসরি জাহান্নাম। আকীদার ভিত্তিতে জান্নাত, আকীদার ভিত্তিতে জাহান্নাম। আপনি জানেন কি মক্কার মুশরিক ওই যে বড় বড় নেতারা, আবু লাহাব, উতবা, সায়েবা, মুগিরা, আবু জাহেল, এরা সবাই আল্লাহকে আল্লাহ হিসাবেই মানত। আপনি জানেন কি? তাহলে যারা বলছে যে আমি আল্লাহকে মানি, অথচ তাদের আকীদা আর সব কি ধ্বংস হয়ে গিয়েছে, বলেন ও জান্নাতে প্রবেশ করতে পারবে? সেজন্য ঐক্য হবে আকীদার ভিত্তিতে, ঐক্য কোনোদিন আমাদের ভোটের ভিত্তিতে হবে না। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি ফেরেশতা?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি আল্লাহ? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি? মানুষ। কেমন মানুষ? আমাদের মতোই মানুষ, মাটির তৈরি মানুষ। কিন্তু পার্থক্য হচ্ছে তার কাছে ওহী আসে, আমাদের কাছে ওহী আসে না। আমরা হলাম সাধারণ মানুষ, তিনি হলেন অসাধারণ মানুষ। সুবহানাল্লাহ। আমরা সাধারণ মানুষ আর তিনি কি? অসাধারণ মানুষ। কথা ক্লিয়ার না ক্লিয়ার? কিন্তু তাকে তার মর্যাদা বাড়াতে গিয়ে নূরের তৈরি ফেরেশতা বানিয়ে দিচ্ছে। নূরের তৈরি কারা? আর নূরের তৈরি কারা এখন তো? আগুনের তৈরি জিন। তাহলে উনি কি জিন? উনি কি ফেরেশতা? তাহলে উনি কে? বাশারুম মিসলুকুম। বুঝতে পারছেন বিষয়টা? আমাদের মতোই তিনি মাটির তৈরি মানব।